ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের বর্তমান সরকারের যে অনন্য উদ্যোগ, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ প্রত্যেকটা বিদ্যালয় নতুন ভবন হবে, সুন্দর একটা পরিবেশে শিক্ষা শিক্ষা প্রদান করা হবে। আমাদের আজকে আপনারা সকলেই জানেন, আমাদের যে নতুন একটি ভবন তৈরি হবে, সেটি ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাগুরা এক আসনের মাননীয় সংসদ সদস্য জনাব সাকিব আল হাসান মহোদয়। আমি সম্মানিত সম্মানিত স্যারকে অতি সংক্ষিপ্তভাবে এক মিনিটের বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি ভোটের দিন এখানে এসেছিলাম, তো আমার খুব ভালো স্মৃতি আছে এখানে। আজকে এই কাশন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে নতুন বিল্ডিংয়ের ভিত্তিপ্রস্তর উদ্বোধন হলো, আশা করি এই স্কুল মহত্ব বোঝা যাবে। তো আমি খুবই আনন্দিত সরকারের এরকম উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত হতে পেরে। আশা করছি মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন আমাদের স্মার্ট বাংলাদেশ গড়ার, সেটার কারিগর হিসাবে এই স্কুলও কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ স্যার।
এবার একটু পানি দেন, একটু সোজা করে ধরেন।
স্যার আরেকটা আছে জলপাই গাছ।
ঠিক আছে, thank you.
এই স্যার আপনারা লাগান।
মিজান ভাই।